নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মিক্স ফ্রাইড রাইস। তো প্রথমে আমি জলটা গরম করতে দিয়েছি ভাতটার জন্যে। তো জলটা গরম হয়ে গেছে, ওপরে বয়েলড হয়ে গেছে। এখানে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। দেব দুটো তেজপাতা, সামান্য পরিমাণ লবণ আর একটু সাদা তেল, যাতে ভাতটা একে অপরের গায়ে লেগে না যায়। এবার আমি চালটা এতে দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, এবার আমি একটু চাপা দিয়ে দেবো। ভাতটার মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে ভাতগুলো আরোই শক্ত শক্ত সরসরে হয়, ফ্রায়েড রাইসের জন্য ভীষণ ভালো। তো আমি অল্প একটু লেবুর রস দিয়ে দেবো। এই টিপসটা অবশ্যই আপনারা ফ্রায়েড রাইসে ইউজ করতে পারেন। তো এবার আমি যেহেতু একটা দেরাদুন রাইস এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, জলও ফুটে গেছে, তাই আর একটু 5 মিনিট পর ভাতটা আমার হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেবো, নাহলে ভাতটা নরম হয়ে যাবে। তো ফ্রায়েড রাইসের জন্য নিয়েছি আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, সাদা তেল, লবণ, একটি তেজপাতা, এখানে কাজু আর কিশমিশ। এগুলো আমি এবার ফ্রাই করব। ঠিক আছে, সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু এটা গরম করে নেব। প্রথমে আমি গাজরটা একটু ফ্রাই করব, গাজর একটু শক্ত হয়। অল্প পরিমাণে নুন দিলাম, হলুদ দেবো না, এটা একটু ফ্রাই হয়ে যাবে। এবার দেবো বিনস। বিনসটা দিয়েও একটু নাড়তে থাকবো।
আবারও একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে সবজি তাড়াতাড়ি ভাজা হয়, কারণ নরম হয়ে যায়। তো এটা দিয়ে আমি আরেকটু নেড়ে নিই। এবার দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়েও আমি আরেকটু লবণ দিলাম। আমি স্টেপ বাই স্টেপ অল্প অল্প লবণ দিয়েছি। এবার এটা একটু ফ্রাই হয়ে যায়। ফ্রাইটা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। এখানে আমি অল্প চিকেন নিয়েছি, এটা আমি একটু ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। আর আমি এটা একটা ডিমকে ফ্রাই করব। মিক্স ফ্রাইড রাইস, এতে চিংড়ি মাছও দেওয়া যায়। আমি চিংড়ি মাছটা দিইনি, আমি শুধু ডিম দিয়েছি আর চিকেন দিয়েছি। আপনারা চাইলে চিংড়ি মাছও অ্যাড করতে পারেন। এবার আমি ডিম ফ্রাইটা তুলে নিলাম। আমি হাঁড়ি থেকে কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো সব ভেজিটেবিল, এগ আর চিকেন এগুলো মিশিয়ে দেব। চিকেন আর এগ। আর দেব কাজু আর কিশমিশ। আর দেব সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি সবজিতে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা পরিমাণ মতন বুঝে দেব। তারপরে দেব আমি চিনি, সামান্য পরিমাণ চিনি দিলাম। দেব লাস্টে একটু ঘি দিয়ে আমি এবার এটা মিক্স করে নেব। তো আমার তৈরি হয়ে গেল মিক্স ফ্রাইড রাইস। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন টাটা।